শীতের দিনে এরকম একটা বড়া যদি আপনার পাতে পড়ে, গরম গরম ভাতে আর গরম গরম বড়া, আপনি পুরো ভাতটাই এটা দিয়ে খেয়ে নেবেন, এটা বলতে পারি। এবং বাড়ির সকলেও এটা দিয়ে খাবে আর আপনাকে বারবার করে করার জন্যে অনুরোধ জানাবে। তো বন্ধুরা নমস্কার, বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি যে রেসিপিটি করব সেটি মুলোর বড়া বা মুলোর পকোড়া। তো আমি এই রেসিপিটা কিভাবে করব শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝবেন না, তার জন্য পুরোটা আপনাদের দেখতে হবে। তার জন্য আমি নিয়েছি দুটো সাদা মূলো। সাদা মূলো খুবই নরম হয় আর একদম কচি থাকে। তারপরে মূলোগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে একদম সরু সরু করে কেটে নিয়েছি। এদিকে আমি তেলটাকে আগে থেকেই গরম বসিয়ে দিয়েছি, তাহলে তেলটা গরম হতে থাকবে, আমি এটা মেখে নেব। এরপরে দিয়ে দিলাম ধনে পাতা, এক মুঠো কুচি করা ধনে পাতা। তারপরে দিয়ে দেব হলুদ, তারপরে লঙ্কার গুঁড়ো, তারপরে চিনি, লবণ, লঙ্কা কুচি দিয়ে দেব, বেসন আর চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে খুব মচমচে হয় আর অনেকক্ষণ পর্যন্ত এটা খুব মচমচ করে, খেতেও ভালো লাগে। তারপরে আমি হাত দিয়ে কোনো এখানে জল ব্যবহার করব না, এই মূলোর জলেই পুরোটা মাখা হয়ে যাবে। আমি এইভাবে মেখে নেব, চটকে চটকে সুন্দর করে মেখে নেব এই মূলোর জল দিয়ে, কারণ মূলো থেকে তো জল বেরোয়, সেই কারণে এখানে জলের প্রয়োজন হবে না। আমি সুন্দরভাবে মেখে নিলাম। আর তেলটা তো আগের থেকেই গরম বসিয়ে দিয়েছিলাম। এরপর হাতের তালুতে নিয়ে চ্যাপটা চ্যাপটা করে বড়ার আকারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর আপনারা যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। এরপরে আমি দিয়ে দিলাম পাঁচটা করে চ্যাপটা চ্যাপটা করে পাতলা পাতলা করে বড়াগুলো ভেজে নেব। আর গ্যাসে আমি তখন একদম একদম ডিমো আঁচ করে দেব, যাতে ভেতরটা সুন্দরভাবে হয়ে যায়, কাঁচা না থাকে, আর বাইরেটাও সুন্দরভাবে হয়, মচমচে যাতে হয়, কারণ চালের গুঁড়ো যেহেতু আছে সেই কারণে। আর গ্যাসটা বাড়িয়ে দিলে ওটা উপর থেকে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। এরপরে আমি উল্টে পাল্টে সমস্ত কিছু ডিমো হাত আঁচ করে এরকমভাবে মিডিয়াম আঁচে ভেজে নেব। এই করে লালচে লালচে হয়ে যাবে যখন, আমি এইভাবে উল্টে পাল্টে উল্টে পাল্টে একটু কম আঁচে ভেজে একটা প্লেটের মধ্যে তেল ঝরিয়ে রেখে দেবো। এইভাবে রেখে দেওয়ার পরে আবারও দ্বিতীয়বারের মতন আবারও আমি এরকম পাতলা পাতলা করে হাতে চ্যাপটা চ্যাপটা করে আমি বড়ার আকারে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মূলো দিয়ে তো আমরা অনেক কিছুই করে থাকি, একদিন হলে এরকম একটা বড়া করবেন বা পকোড়া করবেন, দেখবেন আপনি পুরো ভাতটা কিংবা আপনি মুড়ি দিয়েও এটা খেয়ে নিতে পারবেন। আর ভাত দিয়ে তো কথাই নেই, বা সন্ধ্যাবেলা মুড়ি চায়ের সঙ্গেও এটা নিয়ে বসতে পারবেন।
আর এই গরম ভাতে এটা নিয়ে আপনার আর কিছু লাগবে না, বাড়ির সকলেই দেখবেন এটা দিয়েই পুরো ভাত খেয়ে নেবে। এরপরে আমি লাস্টের বারও যেটুকখানি ছিল সেইটুকখানি ভেজে নিলাম আগের বার তুলে। তারপরে আমি বাড়ি দিচ্ছি, এত মচমচে আর এত শক্ত ওপরটা হয়েছে যে আওয়াজ হচ্ছে ঠক ঠক করে, দুটো ঘষা দিলে সুন্দর আওয়াজ হয়, এত মচমচে হয়েছে যেহেতু চালের গুঁড়ো আছে। তারপরে আমি ঠান্ডা হলে ভাঙবো, দেখবো হ্যাঁ ভেতরটা সুন্দরভাবে মূলা যেহেতু কচি একদম সিদ্ধ হয়ে গেছে। ভালো লাগলে আবারও কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।